তো হে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ফ্রিতে রিডিম কোড পেয়ে গিয়েছি। আর এখানে চলো আমি এখানে রিডিম করছি এবং রিডিম করার সঙ্গে সঙ্গে এখানে আমি ডায়মন্ড পেয়ে গিয়েছি 600। হ্যাঁ, আর এটা কিন্তু তোমরা সবাই পাবে, সবাই গ্যারান্টি সহকারে। তো দেখো এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে আর কমেন্টে পিন আছে লিঙ্ক, তো ওই লিঙ্কে সবাই ক্লিক করো। তো গাইজ তোমাদেরকে বেশি কিছু করতে হবে না রিডিম কোড পাওয়ার জন্য, আর গ্যারান্টি তোমরা পাবে। এই যে এখানে ডাউনলোড অ্যান্ড গেট এখানে লেখা আছে না, তো এখানে তোমরা সবাই টাচ করো। আর এখানে আমাদের ডাউনলোড শুরু হয়ে গিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চলো এখানে আমাদেরকে ডাউনলোড করার পর ইনস্টল করতে হবে। তো দেখো এখানে চলো আমি এখানে ইনস্টল করছি। তো তারপর এখানে ওপেন করব, এখান থেকে ওপেন করলে হবে বা যে কোনো এখান থেকে ওপেন করলে হবে। তো চলো এরপর ভিতরে আসার পর আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে গাইজ। তারপর এখানে আমাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে। হ্যাঁ, তুমি অবশ্যই তোমার নতুন মোবাইল নাম্বার দেবে, ঘরের বা পাড়ার পড়শি বা কোনো বন্ধুবান্ধবের পাবেই, নয়তো তোমারটা দিলেও হবে। হ্যাঁ, এখানে নাম্বারটা দেওয়ার পর এখানে আমাদেরকে ইয়েটা করতে হবে। তো দেখো এখানে চলো আমি এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দেবো, অবশ্যই তোমরা নতুন দেওয়ার চেষ্টা করবে। তারপর এখানে কল ভেরিফিকেশন হবে, তো এখানে দেখো সেটাও অ্যালাউ করতে হবে। হ্যাঁ গাইজ, এখানে অবশ্যই তোমাদেরকে অ্যালাউটা তোমরা করে দেবে। তারপর এখানে কল ভেরিফিকেশন হবে। তোমার যদি কল ভেরিফিকেশন না হয় তাহলে এখানে ওটিপি দিয়ে ভেরিফিকেশন করতে হবে, মানে যে কোনো একটা দিয়ে ভেরিফিকেশন করবে। যদি সিমটা তোমার এটা থাকে, নতুন থাকে, তাহলে কিন্তু আপনা আপনি কল ভেরিফিকেশন হয়ে যাবে, নয়তো ওই মোবাইল নাম্বারটাতে তোমার ওটিপি যাবে, ওখান থেকে তোমরা ওটিপি দিয়ে ইয়ে করে নেবে। তারপর দেখো এখানে চলো অ্যালাউ হয়ে গিয়েছে। তো গাইজ এখানে অ্যালাউ হওয়ার পর এখানে আমাকে সব কিছু করতে হবে। হ্যাঁ, তোমরা উপর দেখো আমাকে কিন্তু টাকা দিয়ে দিয়েছে গাইজ। তো এরকমভাবে তোমরা কিন্তু উপরে টাকা পেয়ে যাবে সবাই এখানে। হ্যাঁ, আর রিডিম কোড তোমরা অবশ্যই সবাই পাবে, বেশি কিছু করতে হবে না। এখানে এই যে ওয়ার্ল্ড ওয়ার আছে না, এই ওয়ার্ল্ড ওয়ারে আসতে হবে। আর তোমাদেরকে এখানে দেখো ফ্রি অনেকগুলো গেম আছে, তোমাদেরকে যে কোনো ফ্রি এখানে দিয়ে দেবে। আর এখানে তোমাদেরকে গেম খেলতে হবে। হ্যাঁ, তোমরা মনে রাখবে অবশ্যই এখানে যে কোনো হলেও একটা গেম খেলতে হবে, নয়তো তখন তোমরা পাবে না, তখন এসে তোমরা আমাকে কমেন্ট করবে। তো চলো এখানে আমি গেমটা একটা খেলছি, এখানে ফ্রুটের গেমটা, এটা তো আমরা ছোটো থেকে সবাই খেলেছি, তাই এটা কিন্তু খুব ভালো হবে। তো চলো গাইজ এখানে ফ্রুটের গেমটা খেলে নেবো, আর এখানে আমরা পেয়ে যাবো রিডিম কোড। হ্যাঁ, তোমরা একেবারে বিশ্বাস রাখো, এখান থেকে তোমরা অবশ্যই রিডিম কোড পাবেই গাইজ, পাবেই। তো দেখো এখানে কি কি করে পাবো, চলো দেখিয়ে দিচ্ছি। এই যে গেমটা খেলা হলো, আর এখান থেকে আমি জিতে গিয়েছি গাইজ। তো জেতার পর এখানে দেখো আমি রিডিম কোডের অপশানের এখানে চলে এসেছি, আর এখান থেকে যে কোনো তোমরা একটা রিডিম কোড এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। তো দেখো এখানে আমি রিডিম কোড নিয়ে নিয়েছি, আর এখানে চলো আমি রিডিম করছি। আর রিডিম করার পর আমি এখানে দেখো এখানে রিডিম হয়ে যাক হয়ে যাক। তো গাইজ দেখো এখানে আমি কিন্তু 600 ডায়মন্ড পেয়ে গিয়েছি। হ্যাঁ, আর এটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়াতে কাজ করবে, বাংলাদেশে কাজ করবে না। তো গাইজ দেখো এই অ্যাপসটা ডাউনলোড করো, লিঙ্ক ডিসক্রিপশানে আছে এবং পিন কমেন্টে দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই নতুন মোবাইল নাম্বার দিয়ে চেষ্টা করবে আর ডাউনলোড করো আর ফ্রিতে রিডিম কোড নাও।